এখন আমরা কেকটার উপরে আমাদের এই গ্লেজটা ঢেলে দিচ্ছি। সব সাইডে দিয়ে প্যালেট নাইফের সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দিব। তো পাইপিং জেলটা দেওয়া শেষ হলো, দেখলেন কিভাবে দিলাম। সাইডে আমি চাচ্ছিলাম এরকমই ড্রিপিংটা হোক, দেখতে সুন্দর লাগে। তবে আপনি চাইলে যতটুকু পাইপিং জেল আমরা নিয়েছি ততটুকুতে সম্পূর্ণ সাইডও কিন্তু কাভার করে দিতে পারবেন, ঠিক আছে? কাভার করতে চাইলে আপনি কি করবেন, এই যে প্যালেট নাইফ, এটা নিয়ে এই সাইডের জেলগুলোকে এভাবে নিয়ে কেকের গায়ে লাগিয়ে দিবেন, ঠিক আছে? অথবা এভাবে করে ধরে একটু টার্ন করবেন, দেখবেন সবটা সুন্দর কাভার হয়ে গেছে। আমি চাচ্ছি ড্রিপিংটা এভাবেই থাকুক, এই জন্য আমি আর সাইড কাভার করলাম না। এখন আমরা চকলেট টপারগুলো বসাবো।